হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবার সবাইকে স্বাগত। তো দেখো, আমার প্রচণ্ড শরীর খারাপ, এজন্য আমি কোনো ভিডিও আর কি করতে পারিনি আর তোমাদেরকে শেয়ারও করতে পারিনি। দেখো, কথা বলবো তাও আমি ভালোভাবে বলতে পারছি না। তো দেখো, আমার এখানে গুলগুলি মতো আর কি হয়েছে, নামেছে। তো প্রচণ্ড ব্যথা, এখান থেকে এখান থেকে কান দিয়ে কান দিয়ে ব্যথা। তো দেখো, আমার মুখের এখান দিয়েও ফুলেছে, দাঁতের মাড়ির গোড়ায় ফুলেছে। তো প্রচণ্ড জ্বালা করছে, তো মাথাও মাঝে মাঝে ঘুরছে, বমি বমি ভাব হচ্ছে। তো প্রচণ্ড শরীর খারাপ লাগ, ভাত খেতে পারছি না, এমনকি জলও খেতে পারছি না। কাল থেকে আমি আজ পর্যন্ত ভাত খাইনি, কালকে রাতে খাইনি, আজকে সকালে খাইনি, দুপুরে খাইনি, এখনও খাইনি। এজন্য হয়তো বা প্রচণ্ড দুর্বল লাগছে, এমনকি ঘুমাতেও পারছি না ঠিকভাবে। ঘুম মানে ঘুমাবো কীভাবে, মাথায় এই পরিমাণে প্রেশার। তো আমি একটু আগেই ডাক্তারের কাছে গিয়েছিলাম, এখন আসলাম, তো ওষুধ নিয়ে এসেছি, দেখি কি হয় খেয়ে। তার উপর আমার ছেলে রয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই উনিশ মাস বয়স। তো আমার ছেলেরও একটা প্রেশার আছে। তো আমার ডাক্তার বললো যে লো প্রেশার হয়ে গেছে, মানে ভাত খাইনি এজন্য। তো এজন্যই আর কি আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আমি নিয়মিত ছাড়ার চেষ্টা করব পরবর্তীতে। তো সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই আমার। তো সবাই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। তো এখন রান্না করতে হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই। আর আমাকে একটু সাপোর্ট করো।